ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি। এই পাঁচটি বিষয়ের ওপর আমরা ঈমানের সাথে সম্পৃক্ত, এই জন্য আমরা নিজেকে মুমিন বলে দাবি করেছি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় নবী গো, পাঁচটি আমল আমরা করি, পাঁচটি ঈমানের সাথে সম্পৃক্ত, আর পাঁচটি আমলের সাথে সম্পৃক্ত থাকার কারণে এক নাম্বার পাঁচটি আমল করি কালেমা, এক নাম্বার কালেমা আমরা পড়ি, দুই নাম্বার সালাত আমরা পড়ি, তিন নাম্বার সিয়াম আমরা রাখি, চার নাম্বার যাকাত দেই, পাঁচ নাম্বার হজ করি। পাঁচটি ইমানের উপর আমল করি এবং পাঁচটি আমল আমরা করি, এই জন্য নিজেদেরকে মমিন বলে দাবি করেছি। বলেন সুবহানাল্লাহ। আমরা শুরুতেই কিন্তু বলেছি আমরা কি মমিন। তাহলে এই দশটি বিষয় আপনার আমার জীবনের ভেতরে থাকতে হবে, তাহলেই পরিপূর্ণ মমিন হওয়া যাবে। বলেন ঠিক না বেটে? এক নাম্বার কারো পরিমাণ আনতে হবে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, পাঁচটি ঈমানের সাথে সম্পৃক্ত নবী গো। শুনে রাখুন, আমরা নিজেদেরকে এমনিতেই মমিন বলে দাবি করি নাই, পাঁচটি ঈমানের সাথে সম্পৃক্ত করে রেখেছি এবং পাঁচটি আমল আমরা করি। নবী গো, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভেতরে সূরাতুল বাকারার ভেতরে কত সুন্দর করে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব আসমান থেকে এসেছে, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। পৃথিবীর বুকে যারা মুমিন বলে দাবি করবে, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম এই মানুষদেরকে হেদায়েত দান করবে। বলেন সুবহানাল্লাহ। যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন সারা হৃদয়খানি, কোরআন সারা হৃদয়খানি শয়তানেরই ঘর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর, নবেল নাটক সেরে দিয়ে আল্লাহর কোরআন পড়। নবেল নাটক সেরে দিয়ে আল্লাহর কোরআন পড়। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর।
নিজেকে যদি মুমিন বলে দাবি করি, অবশ্যই আল্লাহর কোরআন শিক্ষা করতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন এর নবী বিশ্ব নবী বলেছেন, আমার সাথী সঙ্গীরা, তোমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করেছো, মুমিনের কিছু কোয়ালিটি আছে, মুমিনের কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য যদি তোমাদের জীবনে বাস্তবায়ন করতে পারো তাহলে প্রকৃত মুমিন হওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন ওই ব্যক্তি যেই ব্যক্তির সামনে সুবহানাল্লাহ বলা হবে, আলহামদুলিল্লাহ বলা হবে, আল্লাহু আকবার বলা হবে। ব্যক্তি যদি মুমিন হয়ে থাকে, আল্লাহর জিকির শোনার সাথে সাথে তার অন্তর ভয়ে কেঁপে উঠবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। দুই নাম্বার কোয়ালিটির কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও আমার সাথী সঙ্গীরা শোনা রাখো, ও আমার বান্দা বান্দিরা, নিজেকে যদি মুমিন বলে তোমরা দাবি করো, আমি রব্বুল আলামিন আসমান থেকে একটি কিতাব দান করেছি যার নাম কোরআনুল কারীম। মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানা বিআশরি আমসালিহা। ও আমার সাথী সঙ্গীরা, আসমান থেকে একটি কিতাব আল্লাহ দিয়েছেন যার নাম কোরআন। পৃথিবীর মানুষ যদি এই কিতাব থেকে একটি অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তির আমলনামায় দশটি নেকি লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কারিমের তেলাওয়াত যেখানে হবে, এই কোরআনের আলোচনা যেখানে হবে, সেখানে যারা উপস্থিত হবে, সেখানে যারা থাকবে, কোরআন তেলাওয়াত যারা শুনবে, তাদের ঈমান আল্লাহ বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তারাই মুমিন, যাদেরকে কোরআন শুনতে ভালো লাগে। এখানে যারা আছেন, আপনাদের কি কোরআন শুনতে ভালো লাগে সবাইকে?
যাদেরকে কোরআন শুনতে ভালো লাগে না তারা মুমিন নয়, তারা ইমানদার নয়, তারা মুত্তাকিন নয়। ও মা ওয়াহুন নার ওমা লিয-যালিমিনা মিন আনসার, তারাই হলো জাহান্নামী। যাদেরকে কোরআন শুনতে ভালো লাগে না তাদের বাসস্থান জাহান্নাম, তাদের জন্য কিয়ামতের দিন কোনো সাহায্য এবং সহযোগিতা থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নাম্বার কোয়ালিটির কথা বলে আমার বিষয়ের দিকে চলে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ব্যক্তির তৃতীয় নাম্বার কোয়ালিটি হলো, গুণ হলো, মুমিন ভরসা করবে একমাত্র কার উপর? ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি নিজেকে মুমিন বলে দাবি করবে সেই ব্যক্তি একমাত্র আমার উপরে ভরসা করবে, আর আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা, কোরআনের ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়ে। ঠিক না বেটে? মোসে ডেকেছে মুখ চেনা যায় না কি কারবার। ওরে ও পাগলা বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। মাজার ব্যবসা সেরে দিয়ে ধরো আল্লাহর বিনয়, এখনো সময় আছে তওবা করে হ মুমিন। সময় আছে কি নাই? পিতা মাতার চরম সেবাই, পিতা মাতার চরম সেবাই হও রে ভাই জান্নাতি। ওরে ও পাগলা বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। লিল্লাহে তাকবীর। বলছিলাম মুমিন একমাত্র ভরসা করবে কার ওপর? আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, সাথী সঙ্গীরা, তোমাদের দুইটি ফিতার জুতা, একটি ফিতা যদি ছিঁড়ে যায়, সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিনকে বলো, আমি আল্লাহ তার তোমার ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? আয়াতের মালিক কে? রুজির মালিক কে? রোগের মালিক কে? শিফার মালিক কে? ওহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ বলছেন আমি সব কিছুর অধিকার রাখি। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর মানুষ কোনো কিছুই করতে পারে পারে কে? সম্মানিত উপস্থিতি, বলছিলাম আমানতু বিল্লাহ, মনে রাখবেন, বিষয় ভুলে গেলে চলবে না। আমরা দশটি বিষয় পাঁচটির উপর ঈমান আনি এবং পাঁচটি আমল আমরা করি নবী গো, এই জন্য আমরা নিজেদেরকে মমিন বলে দাবি করেছি। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আমানতু বিল্লাহ, আল্লাহ তোমার উপর ঈমান এনেছি। কেমন? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। রব্বুল আলামিন এক নাম্বার কি ঈমান আনি? রব্বুল আলামিন আপনাকে আমরা কোনোদিন দেখি নাই। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় মানুষ যখন নাফসি নাফসি করে দৌড়াতে থাকবে, সেদিন রব্বুল আলামিন গো আমরা ইমানদার দাবি করে আপনাকে আমরা দেখতে চাই। পবিত্র কোরআন খুলুন, সূরাতুল কাহাফ একশত দশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার সাথে দেখা করতে চাও, তার মানে কিয়ামতের দিন মুসিবতের সময় যখন মানুষগুলিকে জান্নাত জাহান্নামে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষের সাথে দেখা করবে। বলেন সুবহানাল্লাহ। এমনিতেই করবেন না। আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি আমার সাথে দেখা করতে চায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা, সে যেন ভালো আমলগুলো বেছে বেছে করে। ভালো আমল করতে হবে ভাইজান। আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে যত জায়গায় আমলের শব্দের কথা বলেছেন, যত জায়গায় শুরুতে আহসান বলেছেন, ভালোর কথা শুরুতে কিংবা শেষে উল্লেখ করেছেন। যে কোনো আমল করলে আল্লাহর দরবারে কবুল হবে না। যেমনটি ছেলেকে বিবাহ করাবেন, একটি ভালো মেয়ের প্রয়োজন। কয়েকটি গ্রামে আপনি মেয়ে দেখছেন, তার কারণ ভালো একটি মেয়ে হবে, তার আপনাকে মেয়েকে বিবাহ দিবেন। কয়েকটি ছেলে দেখেছেন, তার কারণ ভালো ছেলে। গোস কিনতে গেলে ভালো গোস, মাছ কিনতে গেলে ভালো মাছ, বাগুন কিনতে গেলে ভালো বাগুন, টুপি কিনতে গেলে ভালো টুপি, পাঞ্জাবি শার্ট প্যান্ট, এক কোথায় যাই কিছু আপনি করেন না কেন, সবের কি দরকার?
ভালোর দরকার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমল তুমি করবে, এটা সাধারণ কোনো আমল করলে আমি আল্লাহ কবুল করব না। ভালো আমল যদি করে আসো, আমি রব্বুল আলামিন তোমার সাথে দেখা করব। বলেন সুবহানাল্লাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। একটি শর্ত আল্লাহ দিয়েছেন, আমার সাথে তুমি দেখা করতে পারবে বান্দা বান্দিরা, শর্ত একটি লাগিয়ে দিলাম, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমল করতে গিয়ে আমার সাথে শিরক করতে পারবে না। তুমি যদি আমার সাথে শিরক করো, তোমার আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আমি আল্লাহ তোমার সাথে দেখা করব না। বলেন নাউজুবিল্লাহ। ওয়াকালান নাবিয়ুল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ইবনি আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আল্লাহর নবী ডেকে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসি, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আদম সন্তান যদি গোটা পৃথিবী ভর্তি পাপ নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে উপস্থিত হয়ে যায়, লা তুশরিক বিহি শাইআ, এর ভেতরে যদি শিরক না থাকে, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমি রব্বুল আলামিন গোটা পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে আমার বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, মৌতের সময় বুঝিতে পারিবে মন, ফুলছে রাতের কিনারায় দেখিতে পারিবে মন, তাওহীদ কালেমার ক তুই গুণ, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, মিজানের পাল্লাই দেখিতে পারিবে মন, মিজানের পাল্লায় দেখিতে পারিবে মন, আফজালুল জিকিরের ক তুই গুণ, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন।
আল্লাহ বলছেন, হে আদম সন্তান, গোটা পৃথিবী ভর্তি পাপ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হও, লা তুশরিক বিহি শাইআ, এর ভিতরে যদি একটুকু শিরক না থাকে, লা আতাইতুকা বি কুরাবিহা মাগফিরা, আমি আল্লাহ গোটা পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে তোমার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। শর্তটা কি? শর্তটা কি? শিরক যাতে না থাকে। শিরক গুনাহ থাকলে আল্লাহ ক্ষমা করবে। রব্বুল আলামিন এই কিয়ামতের দিনকে আমরা বিশ্বাস করি, আমরা ঈমান আনয়ন করেছি। দুই নাম্বার, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনয়ন করেছি। পৃথিবীর বুকে লক্ষ কোটি ফেরেশতা আপনি নিযুক্ত করে রেখেছেন। বাতাসের ফেরেশতা আলাদা, মেঘের ফেরেশতা আলাদা, বৃষ্টির ফেরেশতা আলাদা, পৃথিবীতে আলাদা আলাদা ফেরেশতা। মসজিদে ঢুকবেন তার ফেরেশতা আলাদা, নেকির ফেরেশতা আলাদা, পাপের ফেরেশতা আলাদা। আল্লাহর নবী গো রব্বুল আলামিন, আমরা এটার ওপর ঈমান আনয়ন করেছি। তিন নম্বর, অকুতুবিহি, আসমান থেকে যত কিতাব এসেছে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত নবী রাসূলের ওপর যত কিতাব দান করা হয়েছিল, যত মুজিজা দান করা হয়েছিল, আমরা সমস্ত কিতাব এবং মুজিজার ওপর বিশ্বাস স্থাপন করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে যত নবী রাসূল দিয়েছিলেন, সমস্ত নবী রাসূলদেরকে একটি একটি করে কিতাব দান করেছেন এবং একটি একটি মুজিজা দান করেছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে এসেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাবুর কিতাব দান করেছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছ পর্যন্ত পারে চলে আসতো কিতাবের তেলাওয়াত শোনার জন্য। বলেন সুবহান। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দান করেছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লোহা হাতের ভেতরে নিতেন, লোহাগুলি হাতের ভেতরে চাপ দেওয়ার সাথে সাথে লোহাগুলি হাতের আঙ্গুল দিয়ে পানির ভেতরে গলে জমিনে পড়তে থাকতো। বলেন সুবহানাল্লাহ। হাত দিয়ে কুড়াল বানাতে পারতেন, কাঁচি বানাতে পারতেন, দা বানাতে পারতেন। এটা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল। দাউদ আলাইহিস সালাম পৃথিবী থেকে চলে গেছেন, মুজিজা নিয়ে চলে গেছেন। কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে না যিনি হাতের ভেতরে লোহা দিয়ে তিনি দা কুড়াল বানাতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন তাওরাত নামক একটি কিতাব দান করেছিলেন এবং একটি মুজিজা দান করেছিলেন যার নাম হলো লাঠি। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির মাধ্যমে তিনি সব কিছু করতে পারতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন, লাঠিও চলে গিয়েছেন, তাওরাত কিতাবও চলে গিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী বলেছেন, ও আমার সাথী সঙ্গীরা শুনে রাখো, কিয়ামত পর্যন্ত আর কেউ এই লাঠির মাধ্যমে সাপ তৈরি করতে পারবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছিলেন, আল্লাহ ইনজিল নামক একটি কিতাব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই মুজিজা ছিল, তিনি জন্ম অন্ধের চোখের ওপরে হাত বুলিয়ে দিতে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই জন্ম অন্ধর চোখ খুলে দিত। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল হলো, ঈসা আলাইহিস সালাম একজন ব্যক্তি হওয়ার পর থেকে অন্ধ, ওই ব্যক্তির চোখের ওপর হাত বুলিয়ে দিলে চোখ ভালো হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী থেকে চলে গিয়েছেন, মুজিজা নিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত আর কেউ এভাবে মুখের ওপর হাত বুলিয়ে দিয়ে চোখ ভালো করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি কিতাব দান করেছেন যার নাম হলো তিরিশ পারা কোরআনুল কারীম নামক মুজিজা। আমাদের নবী পৃথিবী থেকে চলে গিয়েছেন, সব নবীরা চলে গিয়েছেন। সবাই একটু লক্ষ্য করি, সব নবীরা পৃথিবীর বুক থেকে চলে গিয়েছেন, মুজিজা নিয়ে গিয়েছেন, কিন্তু আমাদের নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু মুজিজা নেন নাই। কিয়ামত পর্যন্ত মানুষ এই তিরিশ পারা কিতাব নামক মুজিজা থেকে উপকার হাসিল করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। বুঝাতে যাচ্ছিলাম তৃতীয় নাম্বার, যতগুলো কিতাব আছে বুকে সমস্ত কিতাবের ওপর কি করি? কি করি? ঈমান করি। তৃতীয় নাম্বার, বুকে যত নবী রাসূল এসেছে, আল্লাহ নবী গো, সমস্ত নবীগণের ঈমান আনায়ন করি। বলেন আল্লাহ।
ইয়াউমিল আখির। কিসের প্রতি ঈমান আনয়ন করি? আখিরাতের প্রতি। আখিরাতের একটি দিন আছে, যে দিনের শুরু আছে কিন্তু শেষ নাই। এদিনের উপর আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে ধরবেন, সেদিন বিচার হবে, মানুষ জান্নাতে যাবে, মানুষ জাহান্নামে যাবে, এরকম ভাবে সেদিন কিয়ামতের একটি দিন আছে। এদিনকে আমরা বিশ্বাস করি নবী গো, পাঁচটি ইমানের সাথে সম্পৃক্ত পাঁচটি বিষয়ের ওপর আমরা ইমান আনায়ন করি, এই জন্য আমরা নিজেকে মুমিন বলে দাবি করেছি। বলেন সুবহানাল্লাহ। পাঁচটি আমল বলেই শেষ করে দিব, সংক্ষিপ্ত সময় শোনা যাবে তো ইনশাআল্লাহ? যেহেতু আমরা প্রতিদিন আসবো না, আর প্রতিদিন আপনিও এখানে আসবেন না, আজকে কিছু সময় একটু কষ্ট করা যাবে না ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। বলছিলাম পাঁচটি আমল আমরা করি নবী গো। এক নাম্বার হলো কালেমা। কি কালেমা? যেমন কালেমা কি পড়ি আমরা সলাত আদায় করতে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন তুমি সলাত আদায় করতে এসেছো, আগে বলো তোমার ভেতরে শিরক আছে কিনা। যদি শিরক থেকে থাকে তোমার সলাত আমি আল্লাহর দরবারে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। আমরা বলে দিচ্ছি না, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। রব্বুল আলামিন, আমি মসজিদে ঢুকছি সালাত আদায়ের জন্য, আমি সিজদায় ঢুকছি, ওয়া আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকের অন্তর্ভুক্ত না, আমি মুশরিক হয়ে ঢুকি নাই, আমি একমাত্র তোমাকে সিজদা করার জন্য এসেছি। হাজিরা হজ করতে যায়, আল্লাহ ডেকে বলছেন হজের ময়দানে আসলে তোমার ভেতরে শিরক আছে কিনা আমি জানতে চাই। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। হাজিরা বলে দিচ্ছে রব্বুল আলামিন, লাব্বাইক আমি উপস্থিত, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, আল্লাহ তোমার সাথে কাউকে অংশীদার স্থাপন করি নাই, আমি উপস্থিত। তুমি শিরকের কথা বলেছ, না না আমি শিরক করি না, আমি তোমার সাথে শিরকের অন্তর্ভুক্ত না করে আমি হজের ময়দানে উপস্থিত হয়েছি। লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহ বলছেন তোমার হজকে আমি কবুল করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাফা মারওয়া আরাফার ময়দানে যারা উপস্থিত হবে ওই দিনের আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সেদিনের আমল আমরা কালেমার ওপর আমল করি, কালেমা নিজের জীবনে বাস্তবায়ন করি। দুই নাম্বার সলাত। আমাদের শায়েখ তোফাজ্জল ভাই সলাতের ওপর গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সলাত এমন একটি ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের নবী গো আজান যখন হয়ে যায় আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, হাইয়া আলা সলা, এসো সলাতের দিকে, হাইয়া আলাল ফালা, তুমি যদি সলাত আদায় করো তোমার কল্যাণ হবে, কপাল খুলে যাবে। এটা আমরা বলছি, আমরা মসজিদে উপস্থিত হয়ে সলাত আদায় করি, এই জন্য আমরা নিজেকে মমিন বলে দাবি করেছি। বলেন সুবহানাল্লাহ। আমরা সলাত আদায় করি, আমরা মসজিদে আসি নবী গো, এই জন্য নিজেদেরকে আমরা মমিন বলে দাবি করেছি। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার সিয়াম, রমজান মাসের সিয়াম সহ আমরা সিয়াম রাখি। বিশ্ব নবী বলেছেন মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। বিশ্ব নবী বলেছেন ও আমার সাহাবীরা, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একদিন সিয়াম পালন করবে, বলেন কয়দিন? একদিন সিয়াম পালন করবে। বিশ্ব নবী বলেছেন কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির চেহারাকে, ওই ব্যক্তির বডিকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের পথ দূরে রাখবে। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি কাকে সন্তুষ্টর উদ্দেশ্যে? আল্লাহকে সন্তুষ্টর উদ্দেশ্যে কেউ যদি একটি সিয়াম রাখে, কয়টি? আল্লাহর নবী বলেছেন, তাহলে ওই ব্যক্তির চেহারাকে, ওই ব্যক্তির বডিকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের পথ দূরে রাখবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? সিয়াম রাখবো কাকে সন্তুষ্টর উদ্দেশ্যে? নবী গো, আমরা তৃতীয় নাম্বার যে আমলটা করি, আমরা সিয়াম পালন করি। সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখবেন, মাসে তিনটি সিয়াম রাখবেন, আরাফার সিয়াম রাখবেন। সামনে মহরম মাসের সিয়াম চলে আসছে, নয় তারিখ দশ তারিখ সিয়াম রাখবেন। আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি সিয়াম রাখবে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিত দ্বীনি মুসলিম ভাই ও মা ও বোনেরা আমার, দুই একটি কথা বলবো আপনাদের ব্যাপারেও। আমরা বলতে চাচ্ছিলাম সিয়াম সম্পর্কে, আপনাকে আমাকে সিয়াম রাখতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। চতুর্থ নাম্বার কালেমা, সালাত, সিয়াম, হজ। আমরা হজ আদায় করি। একটি বছর পরে যখন হজের মাস চলে আসে, আমাদের যাদের সামর্থ্য আছে আল্লাহর ঘরে গিয়ে হাজিরা দিয়ে বলি লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত হয়েছি, আল্লাহ আমি উপস্থিত হয়েছি, এ বলে হজ আদায় করি। নবী গো, পঞ্চম নাম্বার যাকাত দেই। আমরাকে যে দান আল্লাহ তুমি আমাদেরকে করেছ, আল্লাহ যেই সম্পদ আমাদেরকে দান করেছেন, ওয়া মিম্মা হুম ইউনফিকুন। পঞ্চম নাম্বার হলো আমরা যাকাত দেই আমাদের সম্পদ থেকে আল্লাহ রাস্তায় দান করার কারণে। এই পাঁচটি আমল করার কারণে আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করেছি। বলেন সুবহানাল্লাহ। পাঁচটি আমল, পাঁচটি আমল। কালেমা, সবাই মনোযোগ দেন একটু, সবাই আমার দিকে। কালেমা, সলাত, সিয়াম, হজ, যাকাত আছে তো আমাদের সবার মাঝে? যদি না থাকে, যেমন হজ আর যাকাত দুটি হলো ধনীদের সাথে সম্পৃক্ত। তু খজুমিন আগ্নিয়াইহিম অতুরাদ্দু ইলাল ফুকারা, যেটা ধনীদের থেকে নেওয়া হবে, গরিবের মাঝখানে কি করা হবে? বিতরণ করা হবে। হজ এটা ধনীদের সাথে সম্পৃক্ত, গরিব মানুষ হজ করতে পারে না, গরিবের ওপরে হজ ফরজ নয়। তার কারণ এটা যারা টাকা আছে দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এখন বাংলাদেশ থেকে চার থেকে পাঁচ সাত লাখ টাকা লাগে হজ করতে, যে কোনো মানুষের সম্ভব নয়। এই জন্য হজ এবং জাকাত এই দুটি কাদের সাথে সম্পৃক্ত? ধনীদের সাথে সম্পৃক্ত। আর তিনটি নারী পুরুষ দল মত ছোট বড় সবার সাথে সম্পৃক্ত। কালেমা, সলাত, সিয়াম, কালেমা, সলাত, সিয়াম, কালেমা, সলাত, সিয়াম, হজ, জাকাত, এই পাঁচটি বিষয়ের ওপর আমরা ইমা আমুল করি নবী, আর পাঁচটি ইমান আনি। এক, আল্লাহর প্রতি ইমান আনি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনি, ওয়া কুতুবিহি, কিতাবের উপর ঈমান আনি, ওয়া রসুলিহি, নবী রাসূলগতের উপর ঈমান আনি, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনি। পাঁচটি ঈমানের সাথে সম্পৃক্ত আর পাঁচটি আমলের সাথে সম্পৃক্ত থাকার কারণে আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করেছি। বলেন সুবহানাল্লাহ।